আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের জন্য একটি কবিতা শেয়ার করব, কবিতাটি সকল শ্বশুর শাশুড়িদের উদ্দেশ্যে। প্লিজ কবিতাটি শুনবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন কবিতা আপনাদের উপহার দিতে পারি। চলুন শুরু করা যাক কবিতাটি। হাত জোর করে বলছি, হাত জোর করে বলছি শ্বশুর শাশুড়ি নামক মানুষদেরকে আর কষ্ট দেবেন না বাড়ির পুত্রবধূকে, আর কষ্ট দেবেন না বাড়ির পুত্রবধূকে। তারাও মানুষ, তাদেরও শরীর আছে, মন আছে। জোর করে কোনো কিছু পুত্রবধূদের উপর চাপিয়ে দেবেন না। আপনাদের মতো তাদেরও কষ্ট হয়, কিন্তু বোবা হয়ে থাকতে হয়। কষ্টের কথা কাউকে বলতে পারে না, সংসার সন্তানের কথা চিন্তা করে। আপনাদেরও তো মেয়ে সন্তান আছে, তাহলে এক চোখ দিয়ে বিচার কেন করেন? শুধুমাত্র আপনাদের খারাপ ব্যবহারের কারণে কত শত নারী সংসার হারা, সন্তান হারা, স্বামী হারা হয়ে থাকতে হয়। কত কষ্ট পায় পুত্রবধূরা, তবুও তাদের কষ্ট বোঝার মতো কেউ থাকে না, তাদের দুঃখের কথা শোনারও কেউ থাকে না। জীবনের সব কিছু দিয়ে, শরীরের সবটুকু শক্তি দিয়ে আপনাদের সংসারে পড়ে থাকে। আপনাদের কি উচিত নয় তাদের ভালোবাসা? তাই সকল শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যে বলছি, চিন্তাধারা পরিবর্তন করুন, মনকে পরিবর্তন করুন, ব্যবহার পরিবর্তন করুন, দৃষ্টিশক্তি পরিবর্তন করুন, সমাজ পরিবর্তন করুন। তাহলে আর কোনো পুত্রবধূকে মরা লাশের মতো বেঁচে থাকতে হবে না। আল্লাহ হাফেজ।